হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ডুবাই ওয়ান গ্রামের একটা সেট নিয়ে। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করুন, যেটা দেখতে একদম হুবহু গোল্ডের মতো। আর যারা এই ডুবাই ওয়ান গ্রামের নিউ সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে খুবই সুন্দর। আর ঈদের পরে আপনাদেরকে আবারও কলম চলে আসছে স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে নতুন নতুন ডিজাইন, যেটা গোল্ডের অবিকল ডিজাইন। আর এটা হলো সম্পূর্ণই ডুবাই ওয়ান গ্রাম, যেটা দেখতে একদম 100% কোয়ালিটি গোল্ডের মতন। আর এগুলোই হলো সম্পূর্ণ ইম্পোর্ট করা। এখানে একটা নেকলেস দেখতেছেন, নেকলেসটার সঙ্গে ইয়ারিং দেখতেছেন এবং একটা সীতাহার দেখতেছেন, সীতাহারটার সঙ্গে কলম ইয়ারিং আছে। আর এই ধরনের সেটগুলো পেয়ে যাবেন কোথায়, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন করলাম আমরা সবসময় নিয়ে আসি। আজকে আপনাদেরকে একদম ডুবাই ওয়ান গ্রামের যে লেটেস্ট কালেকশন, আর এটার সীতাটা কলম নিতে পারবেন আলাদাও, সীতাটার দাম আছে 5500 এবং নেকলেসটার দাম আছে 4500। টোটাল মিল্লা প্যাকেজের দাম আছে 10,000। খুবই সুন্দর একটা সেট, যেটা 100% কোয়ালিটি 1.5 গ্রাম, 10,000-এর মধ্যে আপনি স্বর্ণের অবিকল ঝাঁজ কলম নিতে পারবেন। যে কোনো পার্টি সবে যে কোনো গলায় দিলে আপনারা কেউ নিতেই ধরতেই পারবে না যে একমাত্র আল্লাহ না করুক চোরে না নিলে। খুবই সুন্দর এবং ডিজাইন ক্যাটালগের নতুন সেট নিয়ে আসছি আমরা ঈদের পর আপনাদের জন্য। যার ভালো লাগবে সে ঝটপট আমাদের কাছে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। আজকে আপনাদের ডুবাই ওয়ান গ্রামের যে রেজুলেশন কালার এবং এই সেটগুলো পারফিউম সেন্ট না রাখলে আল্লাহর রহমতে কিছুই হবে না। যদি কোনো রকম অ্যাভয়েড ঘরে থাকে কালা হয়, আপনারা গরম পানির মধ্যে চুবনি দিলে একদম আগের মতন পরিষ্কার হয়ে যাবে। আপনারা অনেকে জানেন না যে যদি হালকা ময়লা হয় তাহলে গরম পানিতে ওয়াশ করলে চলে যাবে, নতুন আগের মতন হয়ে যাবে ভিউয়ার্স। আর খুবই সুন্দর যে ভিডিওটা দেখলাম, যারা ঝটপট নিতে পারবেন, সীমিত স্টক। এবং সীতাহারটার পেটিংটা দেখুন, একটু কাছ থেকে দেখাবো। ওয়াও, চমৎকার! যেটার মাঝখানের সেন্টারটা এত সুন্দর, একদমই গোল্ডের প্যাটিং। আর ইয়ারিংটা দেখুন, খুবই সুন্দর মাঝখানের ডিজাইন দিয়ে করা হয়েছে। এবং বেলটা দেখুন কাজ, বেলটার কাজটা খুবই অসাধারণ ডিজাইন কাজ। এবং সীতাহারের নেকলেসটার পেটিংটা মাঝখানে দেখুন অসাধারণ, এবং ইয়ারিংটা কলম খুবই সুন্দর। এ ধরনের সুন্দর সুন্দর সীতাহার নেকলেস পেতে হলে কলম চলে আসতে হবে ঝটপট। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা একবার নিলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কাকে বলে, গোল্ডের কোয়ালিটি। এবং এই ধরনের কোয়ালিটি প্যাকেজ পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। খুবই সুন্দর অত্যাধুনিক সেট, একটা ব্রাইডাল সেট। যার ভালো লাগবে সেই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যোগাযোগ করুন ভিউয়ার্স। এবেলা বিদায় নিছি, আসসালামু আলাইকুম।